বলিউড বাদশা শাহরুখ খানের জনপ্রিয়তা হলিউড পর্যন্ত পৌঁছেছিল অনেক আগেই। অ্যাঞ্জেলিনা জোলি ও পেনেলোপ ক্রুজ হলিউডের অনেক তারকাই তার সঙ্গে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করেছেন। তবে এখন পর্যন্ত হলিউডে দেখা যায়নি বলিউডের এই কিং খানকে। তিনি আগেও বলেছেন, মর্যাদাপূর্ণ কোনো চরিত্র পেলে তবেই হলিউডে কাজ করব। এবার হয়তো সেই স্বপ্ন সত্যি হতে চলেছে, কারণ captain america খ্যাত হলিউড অভিনেতা অ্যান্থনি ম্যাকি জোর গলায় জানালেন তিনি শাহরুখ খানের সাথে কাজ করতে চান। খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে মার্ভেলের Captain America Brave New World. এই ছবির প্রচারের সময় এক সাক্ষাৎকারে অ্যান্থনিকে প্রশ্ন করা হয়, পরবর্তী অ্যাভেঞ্জার হিসেবে তিনি কোন বলিউড তারকাকে দেখতে চান। উত্তরে captain america এক মুহূর্ত দেরি না করে বলেন, শাহরুখ খান, ওর জবাব নেই। এই মন্তব্যের পরই বলিউড ও হলিউডের ভক্তদের মধ্যে তুমুল আলোচনা শুরু হয়েছে। তবে কি এবার মার্ভেলের সুপারহিরো হচ্ছেন শাহরুখ খান? যদিও এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেননি শাহরুখ খান। জান্নাত চাঁদনি, বিনোদন ডেস্ক, toroni24 TV.